স্যার নিজে আস্থাভাজনভাবে বলেছেন যে আমরা 30 নভেম্বরের মধ্যে যদিও না পারি, তবে চেষ্টা করব অতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে।
কর্মচারীর যদি অভাব না থাকে তাহলে সে কিন্তু কখনোই অন্যায় এবং দুর্নীতির পথে পা বাড়াবে না।
জানুয়ারি মাসের মধ্যে কার্যকরী না হলে আমরা চরম আন্দোলনে যেতে বাধ্য হব।
16 ডিসেম্বর থেকে নতুন কর্মসূচি আসবে।
15 ডিসেম্বরের মধ্যে যদি আমাদের নবম পে কমিশন রিপোর্ট বাস্তবায়ন সুপারিশ না করে, জানুয়ারি মাসের মধ্যে কার্যকরী না হলে আমরা চরম আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা একটা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব বিশ্বনন্দিত নেতা, তিনি নিজের ইচ্ছায় এই কমিশন ঘোষণা করেছেন এবং তার মাধ্যমে আমরা বাস্তবায়ন চাই। তাকে আমরা সারা বাংলাদেশের 18 লক্ষ কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। আমরা আশা করি তার মাধ্যমেই আমরা পে কমিশন আদায় করবো ইনশাআল্লাহ।
সরকারি কর্মচারীরা তাদের যদি অভাব না থাকে তাহলে দুর্নীতি এই দেশ থেকে প্রায় 90% দুর্নীতি কমে যাবে। কারণ একজন কর্মচারী যখন বাসা থেকে বের হয় তাকে চিন্তা করতে হয় আমার বাসায় চাল নেই, আমার ছেলে মেয়ের পরনের কাপড় নেই, স্কুলের বেতন নেই, আমার বৃদ্ধ বাবা মার ঔষধ কেনার টাকা নেই। তাহলে এই চিন্তা নিয়ে যখন একজন কর্মচারী বাসা থেকে বের হয় তখন তার ভিতরে নানা টেনশন কাজ করে, যার কারণে সে অফিসে গিয়ে ঠিকমতো সার্ভিস দিতে পারে না, মন মেজাজ ভালো থাকে না, সরকার সার্ভিস পাচ্ছে না। দ্বিতীয়ত, সে যখন এই অভাবের কথা চিন্তা করে তখন সে অনৈতিক পথে পা বাড়ায়। তার চিন্তা থাকে কিভাবে 2 টাকা অবৈধ পথে ইনকাম করা যায়। তো একজন মানুষ যদি ডাল আর আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে পেট ভর্তি করে ফেলে, তার 10 মিনিট পরে যদি তাকে পোলাও, কোরমা, রোস্ট মাংস দিয়ে খাবার দেয় সে কিন্তু খেতে পারবে না। তেমনি একজন কর্মচারীর যদি অভাব না থাকে তাহলে সে কিন্তু কখনোই অন্যায় এবং দুর্নীতির পথে পা বাড়াবে না।
এই ঐতিহাসিক মহাসমাবেশ থেকে একটি ডাক আসবে আগামী 15 ডিসেম্বরের ভিতরে সরকারি কর্মচারীদের ন্যায্য এই দাবিটুকু সরকার নবম পে স্কেল সরকার দিয়ে ঘোষণা দিবেন, নতুবা 16 ডিসেম্বর থেকে নতুন কর্মসূচি আসবে এবং কে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ কলম বিরতি থেকে শুরু করে অন্যান্য কর্মসূচিতে যেতে বাধ্য হবে। তাই অধীর আগ্রহে আমি জানাতে চাই, সকল যারা প্রেস কমিশনের সাথে জড়িত আছেন তাদের শুভবুদ্ধির উদয় হবে যে 15 ডিসেম্বরের ভিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দাবি যেন তারা পালন করেন।
দাবি আমাদের সেটা হচ্ছে একটি বৈষম্য মুক্ত নবম পে কমিশন যেটা গঠন হয়েছে, তার মধ্যে সেই পে কমিশনের মাধ্যমে 15ই ডিসেম্বরের মধ্যে পে স্কেল গেজেট প্রকাশ করা এবং সেই পে স্কেলটা হবে বৈষম্যহীন, তার সর্বনিম্ন বেতন স্কেল হবে 15,000 টাকা এবং এটা 1:4 ভিত্তিতে এই পে স্কেল দিতে হবে।
আমাদের সাত
সাথে সাথে আমাদের যে অধিকার বঞ্চিত করা হয়েছিল, তিনটা টাইম স্কেল আমাদেরকে দিতে হবে এবং আমাদের চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা আমাদের বৃদ্ধি করতে হবে। এই দাবিতে আমরা আজকের এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছি। আমরা আশা করব সরকার এই দাবি মেনে নিয়ে আন্দোলন থেকে আমাদেরকে বিরত রাখবেন।
কমিশনের চেয়ারম্যান মহোদয় খুবই আন্তরিকতার সহিত কাজ করছেন এবং গত 2 সপ্তাহ আগে আমরা পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে বাদিউল কবির ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী সচিবালয় যে সংযুক্ত পরিষদ আছে, সেই পরিষদের মাধ্যমে আমরা দেখা করি এবং স্যার নিজে আস্থাভাজনভাবে বলেছেন যে আমরা 30 নভেম্বরের মধ্যে যদিও না পারি, তবে চেষ্টা করব অতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে। তবে প্রজাতন্ত্রের কর্মচারীরা আশাবাদী যে 15ই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গেজেট আসবে। এরই লক্ষ্যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি সহ প্রায় 25টি সংগঠন আজকে সমাবেত হয়েছে, মহাসমাবেশে একত্রিত হয়েছে। নিশ্চয়ই সমাবেশে খুব তাড়াতাড়ি একটি কর্মসূচি ঘোষণা হচ্ছে।